আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা এই ক্লাসে নয় দশমিক দুইয়ের তিরিশ নং প্রশ্ন তিরিশ নং সৃজনশীল প্রশ্নটি সমাধান করবো ইনশাল্লাহ। দেখো এখানে কি বলা আছে, sine theta equal P, cos theta equal Q, tan theta equal R, যেখানে থিটা সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ হচ্ছে আমরা জানি নব্বই ডিগ্রি এর ছোট কোণকে সূক্ষ্মকোণ বলা হয়। অবশ্যই থিটার মানটি নব্বই ডিগ্রি ছোট হবে। দেখো ক নাম্বারে বলা আছে R equal root three whole to the power minus one হলে থিটা এর মান নির্ণয় করো। খ নম্বরে বলা আছে P plus Q equal root two হলে প্রমাণ করো যে theta equal forty five degree. এবং গ নং প্রশ্নে বলা আছে seven P square plus three Q square equal four হলে দেখাও যে tan theta equal one by root three. দেখো আমরা এখন ক নং সমাধান করব। দেখো R equal root three whole to the power minus one, এখানে আবার দেওয়া আছে দেখো টেন থিটা ইকুয়াল আর, তো আমরা এটা লিখতে পারি যে টেন থিটা ইকুয়াল আর দেওয়া আছে টেন থিটা ইকুয়াল আর বা টেন থিটা ইকুয়াল, এখন আমরা এখানে শুধু এখানে দেখো দেওয়া আছে R equal root three whole to the power minus one, এই আর এর মানটা এখানে বসিয়ে দেবো, ঠিক আছে, root three whole to the power minus one. তারপর দেখো বা টেন থিটা ইকুয়াল, আমরা এটাকে এখন ভাঙাবো। হ্যাঁ দেখো আমরা জানি কোনো সংখ্যার উপরে যদি মাইনাস থাকে, অর্থাৎ পাওয়ারটা যদি মাইনাসের থাকে, তাহলে মাইনাসটা উঠানোর জন্য উপরে শুধু ওয়ান ব্যবহার করতে হয়। হ্যাঁ আর নিচে যা আছে তাই থাকবে, অর্থাৎ three to the power one আছে, থ্রি টু the পাওয়ার ওয়ানই থাকবে, কিন্তু আমরা ওয়ান দিব না, কারণ পাওয়ার ওয়ান থাকা যে কথা না থাকা একই একই কথা। তাহলে এটা হবে ওয়ান বাই থ্রি। এখন এটাকে আমরা আলাদা করে লিখব। দেখো টেন থিটা ইকুয়াল ওয়ানকে যদি রুট করি ওয়ানই হবে, আর থ্রিকে রুট করলে রুট থ্রি হবে, বা টেন থিটা ইকুয়াল, এখন দেখো টেন কতর মান ওয়ান বাই রুট থ্রি। দেখো টেন কতর মান ওয়ান বাই রুট থ্রি আমরা জানি না, আমরা মুখস্থ করবো না, আমরা বের করে নিব। দেখো আমরা এখানে বের করছি, হ্যাঁ জিরো ওয়ান থ্রি নাইন, আমরা কি করব সবগুলোকে থ্রি দ্বারা ভাগ করে দিব, তারপর এটাকে রুট করে দিব। দেখো যেখানে কাটাকাটি করা যায় কাটাকাটি করে দিব, তিন তিরিকে নাইন, এখানে থ্রি থ্রি কাটা গেলে ওয়ান থাকবে, তো জিরোকে থ্রি দিয়ে ভাগ করলে জিরো, জিরোকে রুট করলে জিরো, ওয়ানকে যদি আমরা রুট করি ওয়ান, আর থ্রিকে রুট করলে রুট থ্রি, আর এখানে ওয়ানকে রুট করলে ওয়ান, আর এখানে থ্রিকে রুট করলে রুট থ্রি। আমরা টেনের মান বাম সাইড থেকে নিয়ে নিব, হ্যাঁ zero degree, thirty degree, forty five degree, sixty degree এবং টেন নাইনটি ডিগ্রি অসংজ্ঞায়িত। তো টেন কত মান ওয়ান বাই রুট থ্রি দেখাও, zero degree, thirty degree, tan thirty ডিগ্রির মান, টেন থার্টি ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। এখন আমরা টেন টেন বাদ দেবো, সুতরাং থিটা ইকুয়াল হচ্ছে থার্টি ডিগ্রি। তো আমাদেরকে বের করতে বলা হয়েছে থিটা এর মান নির্ণয় করো এবং থিটা সূক্ষ্মকোণ। দেখো থিটা এর মান থার্টি ডিগ্রি বের হয়েছে, ঠিক আছে। সুতরাং নির্ণয় মান নির্ণয় মান থিটা ইকুয়াল থার্টি ডিগ্রি, এটাই হলো অ্যান্সার। ঠিক আছে, এখন আমরা খ নং প্রশ্নটির সমাধান করব। দেখো খ নং প্রশ্নে বলা আছে P plus Q equal root two হলে প্রমাণ করো যে theta equal forty five degree. আমরা খ নং প্রশ্নটি এখানে সমাধান করব। দেখো দেওয়া আছে এখানে P plus Q equal root two, P এর মান দেওয়া আছে সাইন থিটা এবং কিউ এর মান দেওয়া আছে দেখো কস থিটা। আমরা এই দুইটা লিখে নিব। হ্যাঁ, দেওয়া আছে দেওয়া আছে sine theta equal P, sine theta equal P এবং cos theta equal Q, cos theta equal Q দেওয়া আছে। হ্যাঁ, এখন আমরা কি করব, এই যে এটা এটা নিয়ে নিব। হ্যাঁ, সুতরাং পি প্লাস কিউ ইকুয়াল হচ্ছে রুট টু, সুতরাং এত হলে প্রমাণ করো যে থিটা সমান ফোর্টি ফাইভ ডিগ্রি। আমরা এটা থেকেই প্রমাণ করবো ফোর্টি ফাইভ ডিগ্রি থিটার মান। সুতরাং পি প্লাস কিউ সমান হচ্ছে রুট টু, বা পি এর মান কি সাইন থিটা। দেখো আমরা পি এর মান বসালাম sine theta plus Q, Q এর মান কি আছে cos theta equal root two. তারপর দেখো আমরা এখন কি করতে পারি, এখানে এই যে সাইন থিটা, আমরা সাইন থিটাকে এই পাশে রেখে দিব ইকুয়াল রুট টু, এই কস থিটা ওই পাশে নিলে মাইনাস কস থিটা হয়ে যাবে। ঠিক আছে, বা তারপর দেখো এই সাইন থিটা ইকুয়াল হচ্ছে root two minus cos theta. আমরা এখন উভয় পক্ষকে বর্গ করে দিব, এটা এটাকে বর্গ করলে এখানে স্কোয়ার দিয়ে দিতে হবে। হ্যাঁ, সাইন স্কোয়ার থিটা ইকুয়াল হচ্ছে root two minus cos theta whole square, উভয় পক্ষকে বর্গ করে, উভয় পক্ষকে বর্গ করে। ঠিক আছে, বা এখন আমরা কি করব দেখো এই যে সাইন স্কোয়ার থিটা এটাকে আপাতত এটাই রাখলাম, আর এটাকে সূত্র করবো এ মাইনাস বি হোল স্কোয়ারের। তাহলে কি হবে A square minus two A একই রুট টু ইন্টু বি কি cos theta plus B square, অর্থাৎ কস স্কোয়ার থিটা। আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পেরেছো। এখানে হচ্ছে এ মাইনাস বি এর সূত্র হয়েছে A minus B whole square, A square minus two A B plus B square. বা এখন দেখো আমরা কি করতে পারি, এই যে সাইন স্কোয়ার থিটা এটার একটা সূত্র আছে one minus cos square theta, ঠিক আছে, equal one minus cos square theta, এই সাইন স্কোয়ার থিটা ইকুয়াল, তোমরা লিখে রাখতে পারো। আর এখানে রুট টু স্কোয়ার মানে হচ্ছে শুধু two minus two root two cos theta plus এখানে হচ্ছে কস স্কোয়ার থিটা, ঠিক আছে। বা এখন দেখো এখানে আমরা কি করব, ওই পাশ সম্পূর্ণ এই পাশে নিয়ে আসবো। হ্যাঁ, তাহলে two minus two root two cos theta plus হচ্ছে কস স্কোয়ার থিটা, আর এই one minus cos square theta ওই পাশে নিয়ে যাবো। তো ওয়ান মাইনাস কস স্কোয়ার ওয়ানের আগে প্লাস আছে, ওই পাশে নিলে মাইনাস ওয়ান হবে, এবং কস স্কোয়ার থিটা ওই পাশে নিলে প্লাস কস স্কোয়ার থিটা হবে, ঠিক আছে। তারপর দেখো বা এখন আমরা কি করব, সবগুলাকে, ও এখানে তো ইকুয়াল চিহ্নটা দেওয়া হয়নি, যখন আমরা সম্পূর্ণ সাইড চেঞ্জ করব, ওই পাশ থেকে এই পাশে নিয়ে আসবো এবং এই পাশ ওই পাশে নিয়ে যাব, তখন কিন্তু কোনো চিহ্নের পরিবর্তন হবে না। তো এই দেখো এই ওয়ানটা ওই পাশে গেলে কী হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে, এবং এই মাইনাস কস স্কোয়ার থিটা ওই পাশে গেলে প্লাস কস স্কোয়ার থিটা হয়ে যাবে, এখানে ইকুয়াল হবে, ঠিক আছে, ইকুয়াল। দেখো এখানে কিন্তু ইকুয়াল হবে, ইকুয়াল তারপর হচ্ছে মাইনাস ওয়ান, ঠিক আছে। এখন দেখো এই যে two minus two root two cos theta plus হচ্ছে কস স্কোয়ার থিটা, এই মাইনাস ওয়ান এই পাশে আনলে প্লাস ওয়ান হয়ে যাবে, এবং এই প্লাস কস স্কোয়ার থিটা এই পাশে আনলে মাইনাস কস স্কোয়ার থিটা হয়ে যাবে, ঠিক আছে। না এটা তো সরি, এটা তো প্লাসেরই থাকবে আর এটা মাইনাস কস স্কোয়ার থিটা থাকবে, একটু ভুল হয়ে গেছে। দেখো যখন আমরা সম্পূর্ণ সাইড চেঞ্জ করবো তখন আমাদের চিহ্নের কোনো পরিবর্তন হবে না, ঠিক আছে। এটা সরাসরি হয়ে গিয়েছিল, অর্থাৎ এটাকে যখন ওই পাশে নিয়ে যাবো, ওই পাশ থেকে যখন আমরা এই পাশে আনবো তখন কিন্তু এটা এরকম হয়ে যেত, ঠিক আছে। তো সরাসরি করে ফেলছিলাম, এখন তোমাদেরকে দেখানোর জন্য এভাবে লিখলাম যে ইকুয়াল এই one minus cos square theta ওই পাশে যেভাবে ছিল এভাবেই গেল। এখন আমরা ওই এখানে যে আছে মাইনাস প্লাস ওয়ান, এটা এখানে আসলে মাইনাস ওয়ান হয়ে যাবে, ঠিক আছে। দেখো মাইনাস ওয়ান এবং মাইনাস কস স্কোয়ার থিটা এই পাশে আসলে কি হয়ে যাবে, প্লাস কস স্কোয়ার থিটা হয়ে যাবে, ঠিক আছে। তারপরে দেখো দেখো আমরা এই পর্যন্ত শেষ করেছি যে টু ইকুয়াল হচ্ছে two root two cos theta plus cos square theta minus one plus cos square theta equal equal হচ্ছে জিরো, ঠিক আছে। যেহেতু আমরা সবগুলো এখন এক পাশে নিয়ে আসছি, ওই পাশে আর কিছুই নেই, তাহলে ওই পাশে কি আছে জিরো। দেখো এখানে আমরা এখন করব, দেখো এখানে আছে two minus two root two cos theta plus cos square theta minus one plus cos square theta. এই যে দেখো কস স্কোয়ার থিটা এবং এই কস স্কোয়ার থিটা, এটাকে যদি আমরা যোগ করি তাহলে হবে টু কস স্কোয়ার থিটা বা টু কস স্কোয়ার থিটা। এখন আমরা কি করব, এটা লিখবো minus two root two cos theta minus two root two cos theta, এবং এই দুই থেকে যদি এককে বিয়োগ করে দিই তাহলে প্লাসের ওয়ান থাকবে, প্লাস ওয়ান ইকুয়াল হচ্ছে জিরো, ঠিক আছে। এখন আমরা কি করব, বা দেখো এখন আমরা হচ্ছে লিখব, এটাকে যদি আমরা মিডল টার্ম করি, এখন মিডল টার্ম করার নিয়ম কি, ফার্স্ট পদ লাস্ট পদ গুণ করতে হয় এবং গুণফলটাকে এমনভাবে ভাঙতে হয় যেন তার উৎপাদকগুলোকে যোগ অথবা বিয়োগ করে মাঝের পদটা ঠিক রাখা যায়, ঠিক আছে। তো এটা তো এক একে দুই, দুই একে দুই, দুই থেকে এক চলে গেলে এক, আবার দুই আর এক যোগ করলে তিন, তাই আমরা two root two cos theta মানে হচ্ছে এখানে দুইটা রুট টু কস থিটা নিব, অর্থাৎ এক একে দুই হবে। হ্যাঁ দেখো আমরা লিখব two cos square theta minus root two cos theta, root two cos theta একটা লিখলাম। হ্যাঁ এখন আমরা এক একে আরেকটা রুট টু কস থিটা লিখবো, প্লাসে মাইনাসে মাইনাস, এটা হচ্ছে দুইটাকে চিহ্নকে গুণ করতে হয়, প্রথম চিহ্ন যা থাকে তাই থাকবে, শেষের চিহ্নও যা থাকে তাই থাকবে, শুধু এটাকে গুণ করে নিতে হয় মাঝখানেরটাকে, প্লাসে মাইনাসে minus root two cos theta, ঠিক আছে। এটাকে বাঙানো হলো, দেখো এই দুইটাকে আবার যোগ করলে কিন্তু two root two cos theta হয়ে যাবে, পরে শেষে যা আছে চিহ্নও যা তা হবে, প্লাস ওয়ান ইকুয়াল জিরো, ঠিক আছে। এটা হলো আমাদের মিডল টার্ম ফ্যাক্টর। বা এখন এখান থেকে আমরা কমন নিব, কি কমন নিব, রুট টু কস থিটা, এখানে কস থিটা আছে, এখানেও কস থিটা আছে, এখানে রুট টু আছে, এখানে রুট টু আছে। এখন বলতে পারো তোমরা যে এখানে তো রুট টু নেই, টু আছে, আমরা জানি root two into root two সমান হচ্ছে টু, তাহলে এই টুকে আমরা মনে মনে ধরে নিব root two into root two, ঠিক আছে।
তাহলে দেখো, অথবা তোমাদের বোঝার স্বার্থে আমি একটা লাইন করে ফেলি। এই টুকে ভাঙাইলে হয় root two into root two, অর্থাৎ রুট টু স্কোয়ারও লেখা যায়, cos square theta minus root two cos theta. এই লাইনটা কিন্তু তোমাদের করতে হবে না, তোমরা যখন বুঝে যাবা, ঠিক আছে। Root two cos theta plus হচ্ছে ওয়ান ইকুয়াল জিরো। বা এখন দেখো এখানে রুট টু আছে, এখানে রুট টু দুইটা আছে, এখানে কস থিটা একটা আছে, এখানে কস স্কোয়ার থিটা দুইটা আছে, আমরা একটা একটা নিবো। হ্যাঁ, অর্থাৎ যেটা কম থাকে কম সংখ্যক নিতে হয়, রুট টু এখানে দুইটা, এখানে একটা, আমাদের একটা নিতে হবে। রুট টু কস থিটা এখানে একটা, এখানে দুইটা, একটা নিতে হবে কস থিটা। এখন দেখো এখানে কি থাকবে, এখানে থাকবে রুট টু কস থিটা। একটা রুট টু কমন নিলে, একটা কস থিটা কমন নিলে একটা রুট টু থাকে এবং আরেকটা কস থিটা থাকে, মাইনাস এখানে রুট টু কস থিটা দেখো কমন নেওয়া হয়েছে ওয়ান থাকবে, মাইনাস এখানে কিছুই কমন নেই, তাহলে ওয়ান কমন নিব, তাহলে রুট টু কস থিটা থাকবে। আর দেখো এখানে প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান হবে, অর্থাৎ মিডল টার্ম করলে এই দুইটা ব্র্যাকেট সবসময় একই হবে। তারপর দেখো বা এখন আমরা কি করবো, এই ব্র্যাকেট দুইটা থেকে একটা নিয়ে নেব, অথবা আমরা এভাবে বুঝতে পারি যে এই পাশ থেকে ওই পাশ থেকে root two cos theta minus one common যায়, তাহলে আমরা root two cos theta minus ওয়ানকে কমন নিয়ে নিলাম, ঠিক আছে। আর বাহিরেরগুলো একসাথে লিখে দিব, অর্থাৎ root two cos theta minus one equal zero. বা এখন দেখো এটা কয়টা হয়ে গেছে, দুইটা, তাহলে তাহলে root two cos theta minus one দিয়ে আমরা স্কোয়ার দিতে পারি, ইকুয়াল হচ্ছে জিরো, ঠিক আছে। তারপর দেখো তারপর দেখো বা আমরা কি করবো, এই রুট টু ওই পাশে নিয়ে রুট করে দিব, এই টুকে ও পাশে নিয়ে রুট করে দেবো, তাহলে এই পাশে থাকবে root two cos theta minus one equal root zero, জিরোকে root করলে জিরোই হবে, তো এটার জন্য আমরা আরেকটা লাইন বেশি করবো না। বা root two cos theta equal এই ওয়ান ওই পাশে নিয়ে গেলে প্লাস ওয়ান হয়ে যাবে, বা কস থিটা ইকুয়াল এই রুট টু পাশে নিলে ভাগ হয়ে যাবে, ওয়ানের নিচে চলে যাবে রুট টু, ঠিক আছে। এখন দেখো কস কতর মান ওয়ান বাই রুট টু, বা আমরা এখন কসের মানটা বের করে নিব। হ্যাঁ দেখো এখানে জিরো ওয়ান টু থ্রি ফোর, আমরা সবগুলোকে ফোর দ্বারা কী করবো, ভাগ করে দিব, ঠিক আছে, এবং ভাগ করে রুট করে দিব। ফোর ফোর কাটা, এখানে তো ওয়ান থাকবে, হ্যাঁ দুই দুগুণ চার, উপরে কিন্তু ওয়ান থাকবে। জিরোকে ফোর ফোর দিয়ে ভাগ করলে জিরো, জিরোকে রুট করলে জিরো, ওয়ানকে রুট করলে ওয়ান, ফোরকে রুট করলে টু, আর এখানে ওয়ানকে রুট করলে ওয়ান, টুকে রুট করলে রুট টু, থ্রিকে রুট করলে হচ্ছে রুট থ্রি, ফোরকে রুট করলে টু, ওয়ানকে রুট করলে ওয়ান। এদিক থেকে যাবে সাইনের মান, ওদিক থেকে আসবে কসের মান, যেহেতু cos theta one by root two, তাহলে দেখো তো ওয়ান বাই রুট টু এটা কস কত ডিগ্রির মান, কস ওদিক থেকে আসবে cos zero degree, thirty degree, forty five degree, তাহলে কস ফোর্টি ফাইভ ডিগ্রি, ঠিক আছে। কস থিটা ইকুয়াল হচ্ছে কস ফোর্টি ফাইভ ডিগ্রি, সুতরাং কস কস আমরা বাদ দিব, তাহলে থিটা ইকুয়াল হচ্ছে ফোর্টি ফাইভ ডিগ্রি। দেখো আমাদের প্রশ্নে কি বলা হয়েছিল, আমাদের প্রশ্নে বলা হয়েছিল P plus Q equal root two হলে প্রমাণ করো যে theta equal forty five degree. আমরা কিন্তু প্রমাণ করে অলরেডি দেখিয়ে দিয়েছি যে দেখো theta equal forty five degree, তাহলে আমরা এখানে লিখে দিতে পারি প্রমাণিত। হয় প্রমাণিত। আমরা এখন ঘ নং প্রশ্নটি সমাধান করব। দেখো গ নম্বরে বলা আছে seven P square plus three Q square equal হচ্ছে ফোর হলে দেখাও যে tan theta equal one by root three. আমরা এখন এটা সমাধান করব। প্রথমে আমরা পি এবং কিউ এর মানটা লিখে নিই। দেওয়া আছে, দেখো দেওয়া আছে সাইন থিটা সমান কি, সাইন থিটা সমান হচ্ছে পি আর হচ্ছে কস থিটা সমান কিউ। এখন আমরা এটা লিখবো, হ্যাঁ, এবং seven P square plus three Q square equal হলো ফোর। এখান থেকে আমরা শুরু করব, বা সেভেন ইন্টু দেখো P square plus three Q square equal four হলে দেখা হচ্ছে tan theta equal one by root three. আমরা এটা থেকেই প্রমাণ করে দেখাবো tan theta equal one by root three. Seven into দেখো পির মান কি, পির মান হচ্ছে সাইন স্কোয়ার আছে, আমরা দেবো সাইন স্কোয়ার থিটা, পরে প্লাস থ্রি ইন্টু দেখো কিউ এর মান কি আছে কস থিটা, তাহলে আমরা দিব কস স্কোয়ার থিটা ইকুয়াল হচ্ছে ফোর। ঠিক আছে, এখন দেখো বা seven sine square theta plus three into cos square theta সমান হচ্ছে one minus sine square theta, theta equal four. তোমরা সূত্রটি লিখে নিতে পারো, cos square theta equal one minus sine square theta. আমি এখানে লিখে দিচ্ছি, হ্যাঁ, কস স্কোয়ার থিটা ইকুয়াল হচ্ছে one minus sine square theta. তারপর দেখো বা সেভেন সাইন স্কোয়ার থিটা, এখন আমরা গুণ করব, এই ওয়ান মাইনাস সাইন স্কোয়ার থিটাকে থ্রি দ্বারা গুণ করবো, তাহলে প্লাস থ্রি একে থ্রি প্লাস মাইনাস minus three sine square theta equal হচ্ছে ফোর। আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পেরেছো। এখন দেখো সেভেন সাইন স্কোয়ার থিটা থেকে থ্রি সাইন স্কোয়ার থিটাকে যদি আমরা মাইনাস করি থাকবে ফোর সাইন স্কোয়ার থিটা এবং এখানে থাকবে প্লাস থ্রি। অথবা যদি আমরা সরাসরি লিখি ইকুয়াল ফোর, এ প্লাস থ্রি ওই পাশে নিয়ে যাই তাহলে কি হবে, এই থ্রি ও পাশে গেলে মাইনাস থ্রি হয়ে যাবে। ঠিক আছে, আমরা একসাথে করে ফেললাম, বা four sine square theta equal হচ্ছে ফোর থেকে থ্রি গেলে ওয়ান। ঠিক আছে, বা সাইন স্কোয়ার থিটা ইকুয়াল হচ্ছে ওয়ান বাই ফোর। ঠিক আছে, তারপর দেখো বা এই যে sine square theta equal one by four, এই স্কোয়ারটাকে আমরা ওই পাশে নিয়ে যাব, তাহলে আমাদের কি হবে সাইন থিটা ইকুয়াল হচ্ছে রুট ওয়ান বাই ফোর। আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পেরেছ। তারপর দেখো আমাদেরকে দেখাতে বলছে হচ্ছে tan theta equal one by root three. দেখো বা সাইন থিটা ইকুয়াল ওয়ানকে রুট করলে ওয়ান হবে, ফোরকে রুট করলে টু হবে। ঠিক আছে, বা সাইন থিটা ইকুয়াল হচ্ছে সাইন কতর মান হাফ। এখন তো আমাদের সাইনের মানটা আবার বের করতে হবে। এখন আমরা সাইন সাইনের মানটা একটু এখানে বের করে নিই, হ্যাঁ, zero one two three four, আমরা ফোর দিয়ে ভাগ করব, ফোর ফোর কাটা, দুই দুগুণ চার কাটা, আমরা শুধু রুট করে দিব। দেখো এখানে জিরোকে ফোর জিরোকে ফোর দিয়ে ভাগ করলে জিরো, জিরোকে রুট করলে জিরো, এখানে ওয়ানকে রুট করলে ওয়ান, ফোরকে রুট করলে টু, এখানে ওয়ান বাই টু আছে, ওয়ানকে রুট করলে ওয়ান, টুকে রুট করলে রুট টু, এখানে হচ্ছে থ্রি বাই ফোর আছে, তাহলে থ্রিকে রুট করলে রুট থ্রি, ফোরকে রুট করলে টু, এবং এখানে ওয়ান আছে, ওয়ানকে রুট করলে ওয়ান। আমরা সাইনের মান এদিক থেকে নিয়ে নিব। হ্যাঁ, সাইন কতর মান ওয়ান বাই টু আছে, দেখো সাইন জিরো ডিগ্রি থার্টি ডিগ্রির মান আমরা এখানে লিখবো সাইন থার্টি ডিগ্রি। এখন আমরা সাইন সাইন উভয় পক্ষ থেকে বাদ দিয়ে দিব, সুতরাং থিটা ইকুয়াল হচ্ছে থার্টি ডিগ্রি। এখন আমরা যেহেতু থিটার মান পেয়ে গেছি, এখন আমরা এইটুকু প্রমাণ করতে পারবো। দেখো আমাদেরকে যে বলা আছে, দেখা যাচ্ছে tan theta equal one by root three, এখন শুধুমাত্র আমরা এই থিটার জায়গায় থার্টি ডিগ্রি বসিয়ে দিব, ঠিক আছে? অথবা আমরা অন্যভাবে করতে পারি। দেখো আমরা এখানে করছি, এটাকে লেফট হ্যান্ড সাইড যদি দিই, যে লেফট হ্যান্ড সাইড ইকুয়াল হচ্ছে টেন থিটা, টেন থিটা, ঠিক আছে, ইকুয়াল হচ্ছে টেন থিটা, টেন থিটার মান হচ্ছে থার্টি ডিগ্রি। এখন যদি আমরা লিখি টেন থার্টি ডিগ্রির মান কত, টেন থার্টি ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, এটা হচ্ছে right hand side, right hand side, ঠিক আছে। দেখো লেফট হ্যান্ড সাইড হচ্ছে টেন থিটা ইকুয়াল হচ্ছে টেন থার্টি ডিগ্রি থিটার মান। এখন টেন টেন থার্টি ডিগ্রির মান কত, ওয়ান বাই রুট থ্রি। তো আমাদেরকে কী বলা হয়েছে যে প্রমাণ দেখাও যে tan theta equal one by root three. তো আমরা তো এটাই দেখাইলাম যে টেন থিটা সমান ওয়ান বাই রুট থ্রি এবং এটাই কি ডান পক্ষ। তাহলে আমাদের কি হয়ে গেছে, দেখানো হয়ে গেছে। আমরা শুধু লিখে দিতে পারি, সুতরাং left hand side equal right hand side showed, ঠিক আছে। অথবা দেখানো হলেও লিখে দিতে পারো, অথবা এটাও লিখতে পারো যে টেন, সুতরাং tan theta equal one by root three দেখানো হলো। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছ। আর কোথাও যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবে। তো তোমরা সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।